আজকে আবারও চলে এসেছি হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে। কিছু কম বাজেটের ভিডিও করতে এসেছি, যাতে তোমরা গিফট পারপাস ব্যবহার করতে পারো বা কাউকে দিতেও পারো। এখানে আমি পালস আর এখানে একটা ক্রিস্টাল পাথর আছে, এই যে এটা ক্ষয় মেরুন কালারের আছে এই ক্রিস্টাল পাথরটা। আর এই লকেট দিয়ে দেখো তেঁতুল পাতা মোটিফে করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। আর এখানে আছে পালস, পালসের সঙ্গেও কিন্তু তেঁতুল পাতা মোটিফের করা আছে। এগুলো কিন্তু নেকলেস আসছে। আর এখানেও একটা আছে পালসের সঙ্গে কিন্তু হার্ট শেপ করে তেঁতুল পাতা মোটিফ করা আছে। এখানে একটা চোকার আছে, আর চারটে লেয়ারের চোকার আছে। দেখো পালসগুলো গাঁথা আছে, চারটে চেন করা আছে। আর এখানে একটা আছে পালস দিয়ে দেখো নিচে আবার পালস দিয়ে ছোট ছোট করে পাথর দেওয়া আছে। আর এই পালসগুলোর থেকে এই পালসগুলো কিন্তু একটু ছোট ছোট। এগুলো নেকলেস তোমরা নিজেরাও ব্যবহার করার জন্য নিতে পারো, আর গিফট পারপাস কিন্তু নিতে পারো। আর এগুলো এই যে কটা নেকলেস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইগুলো কিন্তু সব 5000 টাকার মধ্যেই চলে আসছে। তোমরা ভাবতে পারছো যে 5000 টাকার মধ্যে কিন্তু সোনার জিনিস পেয়ে যাচ্ছ। নিজেরাও ব্যবহার করার জন্য নিতে পারছো, আবার যদি মনে করবে যে কাউকে গিফট করতে হবে, অথচ তোমার বাজেটে কুলাচ্ছে না, যে বেশি বাজেট হয়ে যাচ্ছে, সোনার যা দাম হয়েছে, তা কাউকে গিফট করার জন্য কিন্তু আমরা একবার ভাবি যে এত টাকার মধ্যে জিনিস আমরা কি দিতে পারবো। তার জন্য কিন্তু রয় জুয়েলার্স তোমাদের কথা মাথায় রেখে দেখো 5000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশান তোমাদের জন্য বানিয়েছে। আরও প্রচুর আছে, তোমরা শপে এসে ভিজিট করবে তাহলে পেয়ে যাবে। আর কিছু পেন্ডেন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা চেনের সঙ্গে ব্যবহার করতে পারবে বা গিফটেও কেউ কাউকে দিতে পারবে। এখানে একটা পেন্ডেন্ট দেখো হার্ড মডিফে করা আছে, আর কত সুন্দর কিন্তু এর মধ্যে কিন্তু ডিজাইনগুলো কিন্তু অসাধারণ আছে। আর এটা কিন্তু তোমরা নিজেরাও ব্যবহার করার জন্য নিতে পারো বা গিফট পারপাসের জন্যও কিন্তু নিতে পারো। কাউকে যদি গিফট করো না, সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর এটার ওয়েট আছে কিন্তু 360 মিলি, তার মানে 1 গ্রামেরও নিচে কিন্তু ওয়েট আছে। এটাও কিন্তু 5-এর মধ্যে চলে আসবে। তোমরা বুঝতে পারছো যে রয় জুয়েলার্স তোমাদের জন্য কত সুন্দর সুন্দর হালকা ওয়েটের মধ্যে জিনিস বানিয়েছে।
তোমার ঠিক আছে, তুমি এই চশমা পরেই কাজ করবা।
এখানে আরেকটা পেন্ডেন্ট দেখো। আর তোমরা এখনও যারা রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশান দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
এই যে এটা দেখো সিদ্ধিদাতা গণেশ, যারা এই ধরনের লকেটগুলো পছন্দ করো তারা কিন্তু এইগুলো নিতে পারো। এটা কিন্তু সিদ্ধিদাতা গণেশের ছবি আছে।
ওদের কি ডিম্যান্ড টিম্যান্ড আছে নাকি?
আর এটার ওয়েটটা একটু বেশি, 2 গ্রাম 240 মিলি। ও শুভঙ্কর দা, কিরকম আসবে এটা?
কতটা?
2 গ্রাম 240।
এটা 19,000 প্লাস।
ও এটা শুভঙ্কর দা বলছে 19,000 প্লাস। এখানে দেখো রাধাকৃষ্ণর ওই যে ছবি আছে,
যুগল মিলন আছে।
আর এখানে সবাই বলছে যে রাধাকৃষ্ণর যুগল মিলনের ছবি করা আছে। আবার এই লকেটটা দেখো, ধারের যে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব গ্লেজ দিচ্ছে। আর এটার দাম আসছে 13,000 টাকা। এখানে আরেকটা দেখো হার্ট মোটিভের পেন্ডেন্ট দেখো, তোমাদেরকে দেখিয়েছি, আগেও একটা দেখিয়েছি। আর এটা তার থেকে কিন্তু অনেকটাই বড় আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা বড় আগের থেকে। আর এর ওয়েটটা শুনলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে, যতটা বড় আছে সেই অনুপাতে কিন্তু ওয়েটটাই অনেকটাই কম, 470 মিলি। এখানে আরেকটা পেন্ডেন্ট, এটাও কিন্তু হার্ড মোটিভে করা আছে, কিন্তু এটার বিশেষত্ব দেখো কি, আগে যে দুটো দেখিয়েছে সে দুটো কিন্তু অন্যরকম, আর এটা কিন্তু অন্যরকম। এটার এই পিঠে আছে, আবার এই পিঠে কিন্তু অন্য ডিজাইন। তাহলে তোমরা কি করতে পারবে, দুই পিঠে কিন্তু পরতে পারবে। আর এখানে হলমার্ক HUID hallmark যুক্ত করা আছে এই যে, আর এই পিঠে এই ডিজাইন, আর এ পিঠে কিন্তু এই ডিজাইন। এর বিশেষত্বটা কিন্তু এটাই। এখানে আরেকটা পেন্ডেন্ট দেখো, হার্ড মোটিভের মধ্যে কিন্তু বজরংবলীর ছবি আছে। যারা বজরংবলীকে পছন্দ করো বা ভক্তি করো তারা কিন্তু এই পেন্ডেন্টগুলো নিতে পারো সব সময় পরে থাকার জন্য।
ভক্তি।
আর এটা কিন্তু 8,000 টাকার মধ্যে চলে আসবে, অনেকটা কিন্তু বড় আছে। যারা ওং মোটিভের পেন্ডেন্টগুলো পছন্দ করো বা চাইছো তারা কিন্তু এই যে হঠাৎগঞ্জ বাজার রয় জুয়েলার্সে এসে নিতে পারো। সুন্দর সুন্দর কিন্তু পেন্ডেন্ট আছে, আরও প্রচুর আছে। আমি তো একটা ভিডিওতে তোমাদেরকে সব কটা দেখাতে পারছি না, আমি যতটা পাচ্ছি ততটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ওয়েট আছে 1 গ্রাম 510 মিলি। দেখো সিম্পলের মধ্যেও কিন্তু একটা পেন্ডেন্ট, খুব সুন্দর কিন্তু এটা। এখানে আর একটা দেখো হার্ড মোটিভের মধ্যেও কিন্তু পাতা কাটিং করা আছে। যারা এই ধরনের চাইছো তারাও কিন্তু এই ধরনেরগুলো নিতে পারো। এটা কিন্তু 10,000 টাকার মধ্যে চলে আসবে।